নমস্কার, চাষবাস চ্যানেলে সবাইকে স্বাগত। এই বর্ষাকালে ভেন্ডি চাষ একটা লাভদায়ক চাষ। এখন মোটামুটি প্রায় চল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, কিন্তু এর ফল পেতে হলে এই গাছের পরিচর্যা অবশ্যই নিতে হবে। গাছ দেখছেন প্রায় এক মাস ধরে ফল দিচ্ছে, গাছের অবস্থা এই পরিস্থিতি হয়েছে, গাছের পাতা ছোট হয়ে গেছে এবং ফলের দৈর্ঘ্য বেশি নয়, অনেকটা ভোঁতা হয়ে গেছে, অর্থাৎ লম্বায় বাড়তে পারছে না। এই জন্য গাছকে আমরা কি ব্যবহার করলে গাছের সম্পূর্ণ পুষ্টি পাবে এবং গাছ সবুজ এবং সতেজ থাকবে এবং ফলও লম্বায় বাড়বে এবং ফলের সংখ্যাও বেশি হবে, ফুল বেশি পরিমাণে ফুটবে, তা নিয়ে বিস্তারিত আলোচনা করছি আজকের এই ভিডিওতে। আমি অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, কারণ এটা কোনো মনোরঞ্জনের বিষয় নয়। চাষি অনেক কষ্টে চাষ করে এবং সেই চাষের উপর তাদের পুরো সংসার নির্ভর করে। এই জন্য একটু ভুলভাল হয়ে গেলে পুরো চাষটাই নষ্ট হয়ে যাবে এবং চাষি বিরাট ক্ষতিতে পড়তে পারেন। দেখুন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সবারই বয়সের ছাপ পড়ে যায়, সেই প্রাণী হোক কিংবা উদ্ভিদ হোক। প্রাণীর ক্ষেত্রে আমরা দেখেছি বয়স বাড়তে বাড়তে থাকলে তাদের অবস্থার পরিবর্তন হয়ে তাদের চোখে মুখে বয়সের ছাপ পড়ে। এই উদ্ভিদও বেশি ফল দেওয়ার পর যখন গাছের বয়স বেশি হয়ে যায় তখন পাতা ছোট হয়ে যায়, পাতা আগের মতো সবুজ থাকে না, হালকা হলুদ রঙের হয়ে যায় এবং ফলের সংখ্যা কমতে থাকে। কিন্তু এই বর্ষাকালে চাষ করতে যতটা পরিমাণ পরিশ্রম হয়, যদি এই সময় আমরা হাল ছেড়ে দিই তাহলে আমাদের লাভ একটুও হবে না, কারণ এই সময় যথেষ্ট পরিচর্যা নিতে হয় এবং নানা প্রকার দামি কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করতে হয়। এবং বর্ষাকালে আগাছা পরিষ্কার করার জন্য ও প্রচুর পরিমাণে মজুর লাগে, কারণ ঘন ঘন বৃষ্টি হওয়ার পরে আগাছা বাড়তে থাকে অতি দ্রুত। সেই জন্য অধিক লাভ করতে হলে অধিক পরিচর্যাও করতে হবে। এই অবস্থায় যদি আমরা হাল ছেড়ে দিই তাহলে কখনোই আমাদের লাভ হবে না। এই জন্য আমরা গাছের এই অবস্থা হলে গাছের নানা রকম সার প্রয়োগ করি। কিন্তু এটা মনে রাখতে হবে, প্রাণীর ক্ষেত্রেও খাবার দিলে সবসময় সেই খাবার যে কোনো মানুষ হোক গরু হোক সবটা হজম করতে পারে না, সেরকম উদ্ভিদও আপনার মূলত রাসায়নিক সার কিংবা জৈব সার দিয়ে দিলেন সেটা গাছ গ্রহণ করতে পারে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে একটাই, যেটা আমরা স্প্রে করব সেটার নাম হচ্ছে PGR.
PGR এর ফুল ফর্ম হচ্ছে প্লান্ট গ্রোথ রেগুলেটর, অর্থাৎ উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক। এটা কি কাজ করে? গাছের বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে উদ্ভিদেরও নানা রকম হরমোন থাকে। যারা একটু বিজ্ঞান নিয়ে আলোচনা করেন তারা জানেন সাইটোকাইনিন, জিব্বেরেলিন, এরকম নানা হরমোন থাকে, তাদের নানা কাজ থাকে। মোটামুটি হরমোনের কাজ মূলত একটাই, পরিবহনে সাহায্য করা। গাছ, গাছের মূলে নানা প্রকার যে খাবার আছে, গাছের বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে গাছ সেটা মাটি থেকে তুলতে পারে না, না তুলতে পারার ফলে খাদ্য তৈরির অভাব হয় এবং যার ফলে গাছ দমে থাকে, গাছের পাতা হলুদ হয়ে যায়, ফুল ফলের সংখ্যা কমে যায়। এর জন্য যে PGR ব্যবহার করব এটা হচ্ছে এম বায়োটেকের PGR ডলার, ইলেকশন ডলার। এটা একটা জৈব PGR, এটা দীর্ঘদিন ধরে আমরা ব্যবহার করে এসেছি এবং এর সুফলও আছে। রাসায়নিক PGR ব্যবহার করলে অতি দ্রুত কাজ করে, কিন্তু যত দ্রুত কাজ করে তত তাড়াতাড়িও গাছের অবনতি হয়ে যায়, সবুজ সতেজ হয়ে অতি অল্প দিনেই আবার নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা বেশিরভাগই, বিশেষ করে আমি এই জৈব কীটনাশক এবং জৈব PGR ব্যবহার করি। এরপর আসছে এর কাজ কি। এই PGR মূলত গাছের পরিবহনে সাহায্য করে। গাছ, গাছের মাটির নিচে যে খনিজ লবণ এবং নানা রকম মাইক্রোনিউট্রিয়েন্টস আছে সেইগুলোকে তুলে নেয়, পাতায় পৌঁছায় এবং পাতা তৈরি খাদ্য উদ্ভিদের নানা অঙ্গে ছড়িয়ে দেয়। এইটা হচ্ছে PGR এর কাজ, যেটা পরিবহন সাহায্য করা। অর্থাৎ গাছের বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে গাছের নানা রকম হরমোনের পরিমাণ কমে যায়, যার জন্য গাছ ঠিক মতন মাটি থেকে খাবার অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্টস এবং বিভিন্ন প্রকার খনিজ লবণ তুলতে পারে না এবং তাই খাদ্য তৈরি করতে পারে না এবং খাদ্যের অভাবে গাছের এই অবস্থা ঘটে, অর্থাৎ অতি দ্রুত গাছের বার্ধক্য অবস্থা দেখা দেয়। এই PGR ব্যবহার করার ফলে মাটির গুণগত মান ঠিক রাখে, মাটির জল ধারণ ক্ষমতা বাড়ায় এবং উদ্ভিদের দ্রুত পরিবহনে সাহায্য করে, কাণ্ড এবং শাখা প্রশাখা বৃদ্ধিতে সাহায্য করে। এটা ফুলের ফুল ফুটতে সাহায্য করে এবং ফল ধারণ ক্ষমতা বাড়ায় এবং ফলকে দ্রুত বৃদ্ধিতে সাহায্য করে এই PGR. তাই আমরা গাছ থেকে দীর্ঘদিন ফল নেওয়ার ফলে গাছের এই অবস্থা হলে, অর্থাৎ বার্ধক্যজনিত অবস্থা হলে মাঝে মাঝে প্রায় পনেরো কুড়ি দিন অন্তর অন্তর এই PGR অবশ্যই ব্যবহার করব। এখন প্রশ্ন অনেকে যাচ্ছে কতটা পরিমাণে এবং কখন এটা ব্যবহার করব। এই ডলার হচ্ছে এমবায়ো কোম্পানির জৈব PGR. এটা প্রতি লিটার জলে দু এম এল, অর্থাৎ পনেরো লিটারের যদি ট্যাঙ্ক থাকে তিরিশ এম এল ব্যবহার করতে হবে।
এবং অবশ্যই যখন মাটির আর্দ্রতা ভালো থাকবে, অর্থাৎ মাটিতে জলের পরিমাণ রস ঠিক থাকবে, তখনই ব্যবহার করবেন। শুকনো মাটিতে ব্যবহার করলে এটা সেরকম কাজ হবে না এবং অবশ্যই বিকেলের দিকে স্প্রে করলে ঠিক হবে। কিসের সঙ্গে এটা ব্যবহার করা যাবে? যে কোনো তরল সার, এনপিকে কিংবা যে কোনো তরল সারের সঙ্গে ব্যবহার করতে পারেন, কিংবা কীটনাশকের সঙ্গে মিশিয়ে ওটা ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই মনে রাখতে হবে, কোনো রাসায়নিক কীটনাশকের সঙ্গে এই জৈব PGR ব্যবহার করা চলবে না। যে কোনো জৈব কীটনাশকের সঙ্গে এই জৈব PGR ব্যবহার করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে গিয়ে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে দিবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।